না, ওই বারে বাইরা দেয় হেই ঘরের তে খাওয়াই নিয়ে উডানো, তো হেই ঘরের তো উডানো আইতে আইতে ফাইলা অর্ধ নুন চাই তরকারি কিন্তু নুন হইলে তুমি কি তা করো? বেটি কি কম দুঃখে স্টিলের বাটি বদলাইয়া মেলামাইনের বাটি কিনছে, এইটার ডরে তো
মাথা নিয়ে গেল।
ফাড়াই নিছে না কয়বার। বেটি অনেক কষ্ট করে স্টিলের বাড়ি বদলাই যখন মেলামাইনের বাড়ি কিনছে, এই ইটা খাইলেও স্টিলেরটার মতো করে জাকাত ফুললেও উঠে না। প্রকাশ্য এবং গোপন আল্লাহকে একরকম ভয় পাইবেন, দুই জায়গা দুই রকম হবে না। একেবারে সহজ করে কই, আমরা তারা দেখবেন একলা একলা যখন নামাজ পড়ে একরকম, এবারে ইমামতি দিলে আর এক রকম, ঠিক কিনা? আমরা অধিকাংশ ইমাম সাহেব যখন আলগা নামাজ পড়ে তখন চাইয়েন এবারে রুকু সাজদা 4G 4G দেখায় যায় না, রুকু যে দেয় এটা উড়ালের উপরে। বাচ্চাগুলো এরা বিরক্ত করতেছে কেন ভাই? আমি তো কিছু বুঝলাম না ভাই। বার করে দাও, বার করে দাও, দাও ধরে বার করে দাও, এদিকটা কোনো ইচ্ছা বার করে দে। এটার জন্য ফাতারে আড়া শুরু করছে, মনে হচ্ছে ফজরের আজান হতো। পারো আমিন বলো। কয়টা না? হ্যাঁ, একের মুখস্থ গেল না মাঝ। কয়টা? এক নাম্বারের সামনে পিছনে, প্রকাশ্য এবং গোপনে আমরা সব একরকম থাকাম। সব বাংলা লাগো না কেন? সমাজে গেলে একরকম, গলে গেলে আরেক রকম না। এর নবীজি একটা কথা কইছে রে, একটা সিহন কথা কইয়া রাখছে নবীজি। কইছে তোমার বউয়ে, স্ত্রী, ওয়াইফ, কি ওয়াইফ? তোমার ওয়াইফে তোমারে যদি কয় তুমি বালা মানুষ, তাহলে তুমি আসলেও বালা। সুবহানাল্লাহ কইতেন না? এই কথাটা আমি চিন্তা করছি, এই কথাটা কইল কে রে? ওয়াইফে বালা করে বালা কে রে? কয় তুমি বাইরে থাও কত কম, বাজারে থাও 10 মিনিট, মসজিদে থাও 5 মিনিট, দোহানো আড্ডা মারো কয়েক মিনিট, অধিকাংশ তুমি থাও ঘর থাহ। ঘরও তোমার খাদ্য কিরকম? তরকারি হইলে তরকারি যখন বাইরে দেয় তুমি এই এই বাড়ি ইটা দিয়া মাথা ফাড়াইলাও নি, এইটা কোনো বাইরের মানুষে জানে না। তরকারি কিন্তু নুন হইলে তুমি কি তা করো? বেটি কি কম দুঃখে স্টিলের বাটি বদলাইয়া মেলামাইনের বাটি কিনছে, এইটার ডরে তো
মাথা নিয়ে গেল।
ফাড়াই নিছে না কয়বার।
বেডি অনেক কষ্ট করে স্টিলের বাড়ি বদলাই যখন মেলামাইনের বাড়ি কিনছে, এই ইটা খাইলেও স্টিলেরটার মতো করে জাকাত ফুললেও উঠে না। আসেনি এই খাচ্ছ তরকারি নুন না হইছে নাকি রে, তুমি কি চালাও ইটা দিয়া? না আব্বা, এই কাম করন যেত। প্রকাশ্য এবং গোপন একরকম। নবীর ব্যাপারে নবীর বিবিরা কি রায় দিছে রে হুন্না যা। আমরারও তো ওয়াইফ আছে, বিবি আছে, সবারে তো আছে। কানে কানে কুদুর জিগাইও যে আমি কিরকম মানুষ, দেখবা আসল কথা বারুইব। তুমি আনন্দে গণপরিবেশে জিগাইবা, কোনো ধমকা ধমকি কইরা না, কোনো ফিডাফিডি কইরা না, ধমক দিয়া না, আনন্দ গণপরিবেশে জিগাইবা। নাগাইশের হুজুরে দি কইল আমি মানুষটা কিরকম, তুমি কইলে বিলে আমি বালা, ফিডাফিডি হইতো না, আমি মাইন্ড করতাম না, রাগ করতাম না, মনের তো কও আমি মানুষটা কিরকম। দেখবেন এ ভিডিও ভিতরের কথা সারণ শুরু করব, এমনি তো খারাপ না, সে তুটলে না সাউন যায় না, এমনি তো খারাপ না, এমনি তো ভালোই, সেতলে না বোঝা যায় যে আপনি কিরকম। আসেনি রে খাচ্ছ। আমাদের নবীর 11 জন বিবি ছিল রে। কয়জন? কয়জন? এক একজন বিবি নবীর ব্যাপারে কিতা কইছে যদি শুনো গইড়াইয়া গইড়াইয়া কান্না। সবচেয়ে বড় আম্মা, নবীর সবচেয়ে বড় বিবি, আমাদের বড় আম্মা নাম হইল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী যেই দিন নবুয়ত পাইছে, যখন নবীজি হেরা গুহার ভিতরে জিবরাইল আইছে, আইয়া কয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জিবরাইল আইয়া কয়, মুহাম্মদ, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিব্রাইল আইয়া কয়, মোহাম্মদ, তুমি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। সৌদি আরবে এখনো নিজের নামের লগে বাপের নাম মিলাইয়া কয়, বাংলাদেশও জিগাইলে কয়, এমনি কয় না। তে গিয়া কয়, চাচা আমার চিনছেন নি? কয় কেডা তুই? কয় আমি আলমগীর না। কয় কার ফুত? কয় আমি কুদ্দুস মিয়ার ফুত না। ক তুই কুদ্দুসের ফুত আলমগীরে? কুদ্দুসের ফুত কইলে আলমগীর রে চিনে। এর লাইগা মক্কা শরীফের তারা, সৌদি আরবের তারা বুদ্ধি কইরা নিজের নামের লগে বাপের নাম একবারে কয় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। নবীজিরে ডাক দিয়া জিব্রাইলে কয়, ও মোহাম্মদ, মোহাম্মদ, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আপনি আজকে থেকে মোহাম্মদুর রাসূলুল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম।
এই নবীজি খুব ডরাইছে রে, ওই গুহার মাথাত কেউ নাই। নবীজিকে আমি একটা ফাও দেখছি, আরেকটা ফাও দেখছি না, এরকম লম্বা একটা বেড়া। আরে কেডা বেশি গেলাম কি তো আপনি কেডা? আমি জিব্রাইল আল্লাহর ফেরেশতা, আগের নবীরার কাছেও আইছি, আপনি যে নবী এর লেগে আপনার কাছেও আইছি। নবীজি কয়, ভাই যে দূরে হইছে আমি আর সহ্য করতাম পারতাছি না, আমার ডর করতে আছে, আমি কিন্তু যাইগিয়ে নিছে। তোকে আইন গিয়ে আবার আইন কইলাম, পরে কথা আছে। নবীজি নামিয়া গেছে আম্মাজান খাদিজার ঘর। আম্মাজান খাদিজা তো 15 বছর ধরে সংসার করতেছে, মানুষটা দেখলে তো বুঝালা কোনটা সেত, কোনটা রাগ, কোনটা মান, কোনটা অভিমান, সব বুঝার তার বাহিনায়। নবীজিরে দেখা আম্মাজান খাদিজায় বুঝছে আমরা নবী বুঝে কিছু কিছু ডরাইছে। ডাক দিয়া কয়, স্বামী আমার, ইয়া শুনেন এগুলাই আপনি কি ইয়া এই চেহারা যদি লাল, চোখটি যদি বড় বড়, আপনি যদি কপালও ঘাম দেখা যায়, কেউ কি কিছু আপনার কইছে? কইলে খালি নাম ডাকন। আচ্ছা বেডিয়েট মানুষ এই কথাটা কর, এটা যেমন তেমন কথা না। মনে করেন আমি মনটা খারাপ, বাপি লইয়া ঢুকছি, কুদ্দুস মেম্বারে আমারে কইল, হুজুর আপনি দি চেহারা কিরম, সবসময় দিয়ে হাসি খুশির ব্যাপার, আপনি দি মনটা খারাপ, আপনার নামটা কোন, কারাই কিতা কইছে নামটা কোন, এটা মানে কি? এবার এবারে জিগানোর ক্ষমতা রাখে। অন বেডিয়েট মানুষ আর খাদিজা আপনার আম্মা এ ভিডিও কয় আপনার নামটা কর, তইলে বেডিটা খুব বেডি না রে, ঠিক বেডিটা যেমন তেমন বেডি না, আসলেও যেমন তেমন না। এ বেডি এর আগে দুইটা বিয়ে হয়েছে, দুইজন স্বামীর তে বেডি সাংঘাতিক টেহা পাইছে। এবারে দুনো আব্বা, আমরা যে আগের আম্মার যে দুই আব্বা আছি, তারা দুজনে ধনী আছি। এরপরে আম্মা যান খাদিজার যে নিজের আব্বা, আমরা নানা, এবারও ধনী আছি। সুবহানাল্লাহ কয় না তো? তিনখান তে বেডি টেহা পাইছে। এই বেডির মর্যাদা ছিল অন্যরকম, অহনের মহিলা মেম্বারের মতো মনে করো না।
এটা মনে করছে মহিলা মেম্বারের মতো। আরে না, এবিডির মর্যাদা অন্য না। এবিডি কোনোদিন কেউ একটা টিটকারি মাইরা কথা কইব এই সাহসটা করছে না, কোনো মস্কারা করে কথা কইব এই সাহসটা করছে না। এত গম্ভীর ছিলেন, এত ভাবপূর্ণ ছিলেন, এত মর্যাদার ছিলেন। এই জন্য ওনারা তখন কইতো তহারা, আম্মাজান খাদিজারে কইতো পবিত্রা। সুবহানাল্লাহ কয় না। বেডিটা কি হস না ডাট? এই বেডি আমরা আম্মা, আমরা বইলা বড় আম্মা, সুবহানাল্লাহ কয় না। এখন নবীজিরে জিগে কথা মনে আছে রে? নবীজিরে জিজ্ঞেস ইয়া রাসূলুল্লাহ, তখন তো নবীজি প্রকাশ মাইকে বুঝি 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 হইল, আমি লড়ি বেশি, আমি এখন দুমদুরালাম দেখ ব্যাপারে বইয়ে যাব। মার হাবা কও এবার হয়নি রে, হয়নি রে, হেফেল চাইয়া কইলে আর হইতো না, বরাবর চাইয়া থাকুন লাগবো, আমি আর লড়তাম পারলাম না আর কি শেষ। মার হাবা কয় না, জোরে কয় না, আরো জোরে। যেই কথাটা কইতাম আমরা বড় মনে আছে রে, আমরা বড় আম্মা রে, আমরা বড় আম্মা। আম্মা জান খাদিজা কয়, আপনি কোন কেডাই কিতা কইছে? নবীজি কয় গো খাদিজা, কেউ কিচ্ছু কইছে না গো, আল্লাহর ফেরেশতা বলে জিব্রাইল আইছিল হেরা গুহায়। কয় কেডা নাম কিতা কইলেন? কয় জিব্রাইল। কয় তো আইয়া আপনারে কিতা কইছে? কয় আইয়া কয় আমি বিলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আমি বিলে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিলে আল্লাহ রাসূল। আবার শুনেন খাদিজা কি কয়, ওই যে কইছিলাম নবীর ব্যাপারে নবীর বিবিরা কি কয় কুদুরা শুনেন, আবার কি কয় শুনেন। আম্মা জান খাদিজা কয়, কি কইলেন? কয় আমি বিলে নবী। একটা কথা আম্মায় জিগাইছে না, কবে নবী, কার লাগা নবী, কয়দিন লাস্টিং করবেন, কিচ্ছু জিগাইছে না। লগে লগে আম্মা জান খাদিজা রায় দিয়ে দিছে আপনি অবশ্যই নবী। চললা নাকি না চললা, দেখা নাকি না দেখা, একলগে থাইকা নাকি না থাইকা, একলগে খাইয়া না না খাইয়া, খাইয়া থাইকা চললা ফিরা দেখা বুঝা শূন্য নবীজির ব্যাপারে আম্মাজান খাদিজা 15টা বছর লাগাইয়া দেখা এবারে লগে লগে রায় দিছে আপনি অবশ্যই
আল্লাহর নবী।
নবীজি। চমকাই উঠছে, এটা কিতা কইলা? জিব্রাইল আমার নবী কইছে ঠিক আছে, তো তুমি বুঝলা কেন আমি যে নবী? আমি কি আজ বুঝছি? আমি অনেক আগে টের পাইয়া লাইছি আপনি যে কিচ্ছু একটা হইবেন।
আপনি যে কিচ্ছু একটা হইবে এটা আমি টের পাইছি আপনার যখন 25 বছর বয়স তখন। কয় বছর? তখন নবীর বয়স কত? তখন কত? 25 বছর বয়স। আমি বুঝা লাইছি আপনি যে কিচ্ছু একটা হইবেন, খালি ঘোষণাটা অনের বাহি। আমি এই ঘোষণাটার অপেক্ষায় ছিলাম। আমি আগে টের পাইছি। নবীজি কয় কবে টের পাইছ? আমি যখন ব্যবসার কাজে আপনার সিরিয়া পাঠাইছিলাম, আমি টেহা খরচ করে একটা কর্মচারী আপনার লগে খাদেম দিছিলাম, তারে কইয়া দিছিলাম তোর কাম হইল উনি যেন কোনো কষ্ট না পায়, আর উনি মানুষটা কীরকম খেয়াল রাখবি। কয় আপনি যখন দেশ আইছেন ব্যবসা কইরা আইছেন, পরে সেই বছর মক্কাতে যত ব্যবসায়ী সিরিয়া গেছিল হকলে মিল্লা যত টেহা লাভ হইছে, একলা সবার চাইতে বেশি আপনার লাভ হইছে। সবাই মিল্লা 500, নবী রাখলে 500। এটা কি যেমন তেমন কথা মনে করছে? যেমন তেমন কথা না, আল্লাহ বরকত দিছে। কত লাভ হইলে হইছে, আমার চিনছ কেমনে? আমি ওই তারে যে ভাড়াইছিলাম, তে আইসে পরে তারে জিগাইছিলাম মানুষটা কিরকম রে, কি দেখলি? কয় কেমন মানুষ বলতে পারবো না, তবে একটা জিনিস খেয়াল করছি। কয় কি খেয়াল করছ? কয় খেয়াল করে দেখছি সফরের ভিতরে আমরা সবাই কাজ ভাগ করে লাইছি, কেউ লাকড়ি গাড়ন, কেউ লাকড়ি হুগান, কেউ তরকারি কুডন, কেউ মাছ ধরন, কেউ খাসি জবকরণ, কেউ খাসি কুডন, কেউ রান্না বান্না করন, কেউ বাইরা বাইরা খাওয়ন। আমরা সবাই মিলে এটা ভাগ করে লাইছি। নবীজির ভাগে ফরছে, উনি বাইরা বাইরা খাওয়াইব। আমরা যতদিন সফরে ছিলাম খোদার কসম দিয়া কইতাম ফারাম, আমরা সবাই সবার কাম করছি, মোহাম্মদ মোহাম্মদের কাম করছে, কিন্তু কোনোদিন বাইরা দিয়া খাওয়া অবস্থায় বাইরা বাইরা যে দিছে, কোনোদিন এই মোহাম্মদ সবাইরে না খাওয়াইয়া নুন চাইতো লইয়াও একটা গোস্তের টুকরা মুখে দেয় না। আর আমরা তারা না ওই বারে বাইরা দেয় হেই ঘরের তে খাওয়াই নিয়ে উডানো, তো হেই ঘরের তো উডানো আইতে আইতে ফাইলা অর্ধ নুন চাই, ঠিক নি রে? আর নবীজি বাইরা দিতে আছে, কয় জীবনে অনেকদিন উনি না খাইয়া রইছে, সকলরে খাওয়াইয়া থাকলে খাইছে, না থাকলে নাই। যেমন তেমন মনে করছে।